SIR আবহে এনিউমারেশন পর্ব চলছে, আর খবর আসছে ফের অসুস্থ আর একজন BLO, এবার হাওড়া ডোমজুড়ে। SIR এর কাজের চাপে অসুস্থ ওই BLO, এমনটাই দাবি করেছেন তার পরিবার। ডোমজুড় বিধানসভা কেন্দ্রের তেষট্টি নম্বর পার্টের BLO অনির্বাণ বন্দ্যোপাধ্যায় তিনি অসুস্থ হয়ে পড়েছেন, কাজের চাপেই তিনি অসুস্থ, এমনটাই অভিযোগ করছে তার পরিবার। একের পর এক BLO অসুস্থ হওয়ার ঘটনা, অন্যদিকে বিএলওদের কাজের চাপে আত্মহত্যার অভিযোগ বারবার এ রাজ্যে সামনে এসেছে, জানিয়ে বারবার সরব হয়েছে রাজ্যের শাসক শিবির। আর এবার হাওড়ার ডোমজুড়ে ফের অসুস্থ এক BLO. ডোমজুড় বিধানসভা কেন্দ্রের তেষট্টি নম্বর পার্টের BLO অনির্বাণ বন্দ্যোপাধ্যায় তিনি আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছেন কলকাতার একটি নার্সিংহোমে। তাদেরকে যে কাজ দেওয়া হয়েছে সেই কাজের জন্য তা সময় যা দেওয়া হয়েছে তা পর্যাপ্ত নয়। নির্বাচন কমিশনের তরফ থেকে সময়সীমা বাড়ানো হলেও এখনো পর্যন্ত কিন্তু বিএলওদের একাংশ তারা নিজেদের অবস্থানে অনড় রয়েছেন। তারা বারবার বলছেন পর্যাপ্ত সময় নয় এই কাজের জন্য। আর এরই মধ্যে খবর আসছে ফের অসুস্থ BLO, এবার হাওড়ার ডোমজুড়।
সব ফোনে সঞ্চার সাথী অ্যাপ বাধ্যতামূলক বলে ঘোষণা করেছে কেন্দ্র। আর এই অ্যাপ প্রি ইনস্টল করার জন্য মোবাইল কোম্পানিগুলির কাছে ইতিমধ্যেই পৌঁছে গেছে নির্দেশিকা। তবে এই অ্যাপ ব্যবহার বাধ্যতামূলক করেনি কেন্দ্রীয় সরকার। আর এই নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে বিতর্ক।
আপনার স্মার্টফোনে সঞ্চার সাথী অ্যাপ রাখা কি বাধ্যতামূলক? এর উদ্দেশ্য কি দেশবাসীকে বাড়তি সুরক্ষা দেওয়া, নাকি গোপনে সবার উপর নজরদারি করা? গত কয়েকদিন ধরে এই প্রশ্নে তোলপাড় গোটা দেশ, যার জেরে মঙ্গলবার এই নিয়ে মুখ খুলতে হলো খোদ মোদী সরকারের টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে। জানাতে হলো, ব্যবহারকারী চাইলে প্রি ইনস্টলড এই সঞ্চার সাথী অ্যাপ ডিলিট করে দিতে পারেন। আঠাশে নভেম্বর টেলিকম মন্ত্রকের তরফে ফোন প্রস্তুতকারী সংস্থাগুলোকে নির্দেশ দেওয়া হয়, ভারতে বিক্রি হওয়া সব ফোনে সঞ্চার সাথী অ্যাপটি প্রি ইনস্টলড থাকবে, অর্থাৎ মোবাইল ফোন কেনার সময় তাতে এই অ্যাপটি থাকবে। কেন্দ্রীয় সরকারের তরফে দাবি করা হয়, এই অ্যাপের উদ্দেশ্য দেশবাসীকে সুরক্ষা দেওয়া। মোবাইল চুরি গেলে এই অ্যাপের মাধ্যমে তা খোঁজা সহজ হবে। এক ব্যক্তির নামে কটি মোবাইল নম্বর ইস্যু হয়েছে তাও জানা যাবে অ্যাপ থেকে। স্প্যাম কল চিহ্নিত করা, অচেনা নম্বর থেকে ফোন এলে পরিচয় জানাবে এই সঞ্চার সাথী অ্যাপ। কিন্তু এরপরই তুমুল বিতর্ক শুরু হয়। বিরোধীরা একযোগে অভিযোগ করে, মুখে সুরক্ষার কথা বলা হলেও আদতে এই অ্যাপের মাধ্যমে নাগরিকদের ব্যক্তিগত পরিসরে নজরদারি চালানো হবে। একে স্নুপিং অ্যাপ বলে অভিযোগ করে কংগ্রেস।
हर सरकार से फोन आते हैं, सांसद बोलते हैं, मैं, मैं असेंबली वाले बोलते हैं कि हमारा फोन पे वो छापा मार रहे हैं और सुन रहे हैं। तो अगर ये कदम जब उठाया, आप देखते रहिए, पिछले ग्यारह साल में भारतवासी का अधिकार छीना जा रहा है। अगर लोग इतने मासूम बन के बैठेंगे तो उनकी जान की भी खतरा हो सकती है। असल वायलेशन ऑफ नेशनल सिक्योरिटी यही है।
This is absolutely illegal. This is will be completely in breach of the privacy. आपको साइबर क्राइम को डिटेक्ट करने के लिए आपको पारदर्शिता चाहिए। आप मेरा फोन में घुस के साइबर क्राइम डिटेक्ट नहीं करने सकेगा। मेरा इंफॉर्मेशन, डिटेल्स इंफॉर्मेशन लेने का कोई अधिकार सरकार का नहीं है। This is totally illegal, this is totally unconstitutional.
সত্যি কি অ্যাপের মাধ্যমে গোপনে নজরদারি সম্ভব? কি বলছেন বিশেষজ্ঞরা?
যেহেতু আমার ফোনের মধ্যে ওটা প্রি ইনস্টলড আছে এবং আমার ফোনটা কেনার আগেই ওই অ্যাপটাকে সমস্ত পারমিশন অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম লেভেলেই দেওয়া আছে, ফলে আমার কাছে ওই অ্যাপটা আনইনস্টল করা বা পারমিশন কন্ট্রোল করার কোনো অপশানই থাকবে না। এই যে প্রাইভেসি, সেটা একটা কোশ্চেন তো বটেই।
আমরা ধরো অনেক কিছু ডেটাকে সুরক্ষার জন্য আমরা ভিপিএন ইউজ করি, বা আমাদের অনেক সময় লোকেশন হাইড করার জন্য ক্রিমিনালদের থেকে নিজেদের কখনো কখনো আইপি আমরা চেঞ্জ করে রাখি ভিপিএন এর জন্য, বা ভিপিএন দিয়ে বা প্রক্সি দিয়ে। সেগুলো কিন্তু গভর্নমেন্ট সব জানতে পারবে আমি কোন ভিপিএন ইউজ করছি, বা এমনও হতে পারে যে এই অ্যাপটা লোড করার পরে ভিপিএন বা প্রক্সি আমি হয়তো লোডই করতে পারবো না।
প্রবল বিতর্কের মুখে অবশেষে টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানিয়েছেন, ব্যবহারকারীরা চাইলে এই অ্যাপ ডিলিট করে দিতে পারেন।
अगर आप चाहते हो तो इसको आप एक्टिवेट करो, अगर आप नहीं चाहते तो इसे एक्टिवेट मत करो। अगर आप इसको अपने फोन पे रखना चाहते हो तो रखो, अगर आप इसको डिलीट करना चाहते हो तो डिलीट करो, कोई मैंडेटरी नहीं है। पर हर व्यक्ति को देश में नहीं मालूम कि मुझे फ्रॉड से प्रोटेक्ट करने के लिए, मुझे आ, चोरी से प्रोटेक्ट करने के लिए ये ऐप है, तो हर व्यक्ति तक ये ऐप पहुंचाना हमारी जिम्मेदारी है।
অতীতে পেগাসাসের মতো ইস্যুতে উত্তাল হয়েছে দেশ, তখনও বিরোধীদের ওপর নজরদারির অভিযোগ উঠেছিল মোদী সরকারের বিরুদ্ধে। এবার সঞ্চার সাথী অ্যাপ নিয়েও মাথাচাড়া দিল একই রকমের বিতর্ক। বিজেন্দ্র সিংহ ও ময়ূখ ঠাকুর চক্রবর্তী রিপোর্ট, ABP Ananda.
বিজেপি সিপিএমকে একযোগে আক্রমণ করলেন তৃণমূলের রাজ্য আদিবাসী সেলের চেয়ারম্যান দেবু টুডু। কখনো হাত পা ভেঙে দেওয়া তো কখনো পাঁচনের দাওয়াই দিলেন। আর এ নিয়ে অবশ্য পাল্টা আক্রমণের পথে হেঁটেছে বিরোধীরা।
বামের বাচ্চা থেকে রামের বাচ্চা হয়ে গেছে, জয় শ্রীরামের বাচ্চা। পাচন দিয়ে ওই আপনার ভূত ছাড়িয়ে দেবো।
কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বর্তমানে এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি ফুটছে। এরই মাঝে বিজেপি ও সিপিএমকে একযোগে হুমকি দিলেন পূর্ব বর্ধমানের কালনার তৃণমূল নেতা ও তৃণমূলের রাজ্য আদিবাসী সেলের চেয়ারম্যান দেবু টুডু। সোমবার কালনা দু নম্বর ব্লকের বিডিও অফিস লাগোয়া মাঠে তৃণমূলের কিষাণ ও শ্রমিক সংগঠনের একটি সভা ছিল। সেখান থেকেই কখনো হাত পা ভেঙে দেওয়া, ওষুধ পাঁচন দেওয়া, পাঁচন দিয়ে ভূত ছাড়িয়ে দেওয়ার হুমকি দিতে শোনা যায় দেবু টুডুকে।
এ মাটি কালনা দু নম্বর ব্লকের শক্ত মাটি, এখানে বেশি লাফালাফি করবেন না।
হাত পা ভেঙে যাবে। আমরা আমাদের কাজের অধিকার দিতে হবে, না হলে বিজেপি করা যাবে না, এখানে জয় শ্রীরাম করা যাবে না। আমরা এখানে ওষুধ দেবো, পাচন দিয়ে ওষুধ দেবো, পাচন দিয়ে ওই আপনার ভূত ছাড়িয়ে দেবো। টাকা দিতে হবে, টাকা দিতে হবে।
তৃণমূলের নেতা দেবটুডুর যদি ক্ষমতা থাকে, জয় শ্রীরাম বলা বিজেপি কার্যকর্তাদের আটকে দেখা আর গাছে বেঁধে দেখা, এবং বলেছেন যে রামের বাচ্চা, ভগবান শ্রীরামচন্দ্রকে যে হিন্দু লোক সম্মান এবং শ্রদ্ধা করে না, তাকে আমরা মানুষ বলেই মনে করি না। সেই দেবটুডু এবং সেই তৃণমূলকে আমরাও মানি না। পাঁচন দিয়ে মারবে বলেছে, ক্ষমতা থাকলে দেবটুডুর পাঁচন দিয়ে মেরে দেখা।
কালনা এলাকাটি বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অন্তর্গত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই আসনে তৃণমূল জিতলেও কালনা, কাটোয়া এবং দাঁইহাট পুরসভা এলাকায় তৃণমূলকে পিছনে ফেলে দিয়েছে বিজেপি। এই অবস্থায় তৃণমূলের দাবি, বামেদের একটি অংশের ভোট গিয়েছে বিজেপির কাছে। সোমবার কালনার তৃণমূলের সভা থেকে কার্যত সেই ইঙ্গিতই করেন দলের রাজ্য আদিবাসী সেলের চেয়ারম্যান।
দু একটা কমরেড এখনো আছে, শুনতে পাচ্ছে নিশ্চয়। এখন অবশ্য কমরেড নেই মনে হয়, বেশিরভাগই ওই আপনার বামের বাচ্চা থেকে রামের বাচ্চা হয়ে গেছে, জয় শ্রীরামের বাচ্চা। কাস্তে ছেড়ে লাল ছেড়ে গেরুয়া হয়েছে। যারা সিপিএম করতো তারা আজকে বিজেপি হয়েছে।
আসলে তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছে কে আজকে গোটা বাংলার মানুষ জানে যে আর এস এস এর ঘরেতেই তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে। এটা আমাদেরই কথা নয়। এর জ্যোতি বসু একটা কথা প্রায়ই বলতেন যে তৃণমূলের সব থেকে বড় অপরাধ বিজেপিকে পশ্চিমবাংলার মাটিতে জায়গা করে দেওয়া এবং তাকে বাড়তে সাহায্য করে বাংলার সম্প্রীতিকে ধ্বংস করা, বাংলার ঐতিহ্যকে ধ্বংস করা, এটাই হচ্ছে সব থেকে বড় তৃণমূল অপরাধ।
সব মিলিয়ে বিধানসভা ভোটের কয়েক মাস আগে থেকেই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে হুমকি হুঁশিয়ারির পর্ব। রানা দাসের রিপোর্ট, ABP Ananda, পূর্ব বর্ধমান।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।